আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কই মাছ রান্না করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি করে আমাকে শেয়ার করবেন। আজকে আমি কই মাছের জন্য সামান্য তেল সেখানে গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিছি, হলুদ গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষাতে দিছি। পানি একটু কমে আর একটু পানি দিয়ে কষাতে দিয়ে, পানি তেল একটু বেশি হলে সেখানে আমি টমেটো, ফ্রিজের টমেটো এগুলো দিছি। এগুলো আমার সংরক্ষণ করা টমেটো, এগুলো দিয়ে টমেটো একটু গলার পরে এখানে আমি কই মাছ নিয়েছি। কই মাছগুলো এখানে আবার লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিবেন। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। নেড়ে চেড়ে দিয়ে কষাতে দিয়ে যখন তেল বেশি হলে সামান্য একটু পানি দিয়ে এটা রান্না করে নেব। আমার ভিডিওতে আপনাদের যদি ভালো লাগে, আমাকে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি নতুন ভয়েস ওভার দিচ্ছি, আমাকে ভুল করে ক্ষমা করে দিবেন।